আপনারা অনেকেই জেনে গেছেন যে এই মে মাসের পয়লা তারিখে হাওড়া জেলার মতো হাওড়া শহরে খোলাবাড়ি থানা এলাকার মধ্যে বামনগাছি ব্রিজের কাছে যে দুটো ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইলে ভাইরাল হয়েছে তার মধ্যে একটা হচ্ছে একজন টোটো চালক আব্দুর রাজ্জাক একজন নিরীহ শ্রমিক টোটো চালক তাকে একজন লাঠি নিয়ে লাঠি উঁচুয়ে জবরদস্তি করে ধর্মীয় স্লোগান বলাতে থাকে শ্রীরাম বলাতে থাকে জোর করে তাকে তার টোটো ভাঙচুর করতে থাকে আক্রমণ করে আরও একটা ঘটনা আপনারা দেখেছেন ওই একই এলাকায় একজন ওষুধ বিক্রেতা আয়ুর্বেদিক ওষুধ বিক্রেতা তিনি ওই এলাকায় ওষুধ বিক্রি করছেন আপনি হামিদ মোটাত সম্ভবত তাকেও মারধর করা হয় এবং তাকে জোর করে শ্রীরাম শ্লোগান দেওয়া হয় দেয়ানো হয়েছে এই ঘটনা সোশ্যাল মিডিয়া দেখেছে এটা আমরা অন্য রাজ্যে দেখতাম কিন্তু এই আমাদের রাজ্যে আমাদের জেলায় আমাদের এই শহরের বুক এটা হবে এটা খুব আশ্চর্য এই ঘটনা এক তারিখের পরে তিন তারিখ পর্যন্ত পুলিশ এই অপরাধীদের এই দুষ্কৃতি যারা এরকম উগ্রবাদী ভয়ঙ্কর তাণ্ডব লীলা চালাচ্ছে তাদেরকে কোনোভাবেই অ্যারেস্ট করেনি এমনকি কোনো কেস পর্যন্ত দায়ের করেনি তারপরে আমাদের এই হাওড়া জেলার হাওড়া শহরের বৌদ্ধ হাওড়ার যিনি পলভেনা ছিলেন নাসির খান এবং আমাদের যারা সংগঠনের পার্টি কর্মী একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে যে এই ধরনের সাম্প্রদায়িকতা আমরা চাই নি তার বিনা সদর তার জন্য তিনি সেই সব টোটো চালক এবং তার সঙ্গে ওই অসুবিধায় যোগাযোগ করে তাদেরকে নিয়ে এসে বলে তো কাইনের আশ্রয় নাও হয়তো না চলে যেতে হবে না তাদেরকে নিয়ে এসে হাসপাতালে ইটস প্রাইমারি চিকিৎসা যেটা করতে হয় অফিসিয়ালি নিয়ম তারপরে কেস দায়ের হয়েছে এবং পুলিশ তারপরে অ্যাকশান নিয়ে তাদেরকে একজন অ্যারেস্ট করেছে এখন এই ঘটনার পরে সমস্ত নাগরিক যেমন দাবি করে এর পিছনে যারা আরও যারা গ্যাং আছে তাদেরকে অ্যারেস্ট করা হোক এই দাবি নাসির খানও তুলেছে তার প্রেস মিট আছে এমন কোনো উত্তেজক কোনো কথা বলেনি আইনের মধ্যেই কথা বলেছেন এইটার পরে তার একদিন পরে গত পরশু রাত্রে পাঁচ তারিখ রাত্রে হঠাৎ করে নাসির খানের বাড়ি সংলগ্ন যে বেলেলিয়াস রোড সেখানে অফিসেও উনি রাত মধ্যরাতে বাড়ি যাবে এই মুহূর্তে তাকে অ্যারেস্ট করা হয় এবং অ্যারেস্ট করে কোড প্রোডাকশন যে হয়েছে আমরা পরে দেখছি এটা মিথ্যা অভিযোগ পুলিশ নিজে মামলা দায়ের করেছে শুভ মোটর এসে বলেছে নাসির খান নাকি ওখানে গিয়ে সাম্প্রদায়িকতার উত্তেজনা ভাষণ ছড়িয়েছে প্যাম্পলেট বিক্রি বিক্রি করেছে লিকেডিং করেছে একবারে মিথ্যা কথা যে এলাকার কথা বলেছে সেই এলাকায় সিসিটিভি ক্যামেরা আছে আজকে আমরা নাসির খানের মুক্তির দাবিতে এবং এই জেলায় যাতে করে সাম্প্রদায়িকতা না ছড়ায় তার বন্ধের দাবিতে নিয়ে আমরা পুলিশ কমিশনারের কাছে একটা দাবিপত্র দিয়েছি সেখানে আমরা দাবি করেছি যে নাসির খান যদি অন্যায় এরকম কোনো কথা তার ভিডিও ফুটেজ দেখুন এর আগেও মাত্র কয়েক মাস আগে একটা পুরো মিথ্যা কেসে তাকে অ্যারেস্ট করা হয়েছিল একটা রাস্তা খারাপ আছে সেই মেরামতির দাবিতে তিনি অবরোধ কর্মসূচি করেছিল মিথ্যা মামলা দিয়ে পুলিশটি নিজে থেকে আবার অ্যারেস্ট করে মামলা মিথ্যা সাজিয়েছে এই একই রকমভাবে এই কায়দাতেও তাহলে আমরা কি সাধারণ নাগরিক আমরা কি প্রশ্ন তুলব যে নাসির খান বা এই যারা টোটো চালক যারা আক্রান্ত হচ্ছে তারা আইনের আশ্রয় নিচ্ছে তারা আইনের আশ্রয় নিয়ে কি ভুল করে অপরাধ করেছে আর অপরাধীদেরকে কি আমরা চিহ্নিত করে দিতে চাইছি চাপ দিচ্ছি বলেই কি এই নিরীহ মানুষ বা যারা সামাজিক দায়িত্বপূর্ণ সামাজিক কাজকর্ম রাজনৈতিক বিরোধী দলে আছে তাহলে তাদের উপরে এরকম মিথ্যভাবে মামলা হয়ে অ্যারেস্ট করে কি প্রমাণ করতে চাইছে পুলিশ কি বলতে চাইছে পুলিশ যে তাহলে নিরীহ মানুষকে প্রমাণ করে যে না এরকম চলবে আর রাজনৈতিক কথা বললে হয়তো অন্যভাবে না আজকে রাজ্যের মানুষ মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি দিল্লি থেকে আন্দোলন করো তোমরা ওয়াকাফ আন্দোলন করে দিল্লিতে আন্দোলন করো তার মানে কি এটা বলতে চাইছে যে তোমরা এখানে অত্যাচারিত হও বঞ্চিত হও কিছু বলতে পারবে না এটা কিন্তু অপরাধ ছিল পুলিশ প্রশাসনকে আমরা বলেছি তারা উচ্চ আধিকারিক ছিলেন তিনি আশ্বস্ত করেছেন যে না এই ধরনের মিথ্যা যদি থাকে সেটা তারা করবেন সেটাকে অতি দ্রুত পদক্ষেপ নেবেন আশ্বস্ত করেছেন কিন্তু আমরা এটা দাবি জানাচ্ছি যে এরকম যদি নিরীহ নাগরিক নাগরিককে মিথ্যা মামলা দিয়ে জেলে দেওয়া হয় তাহলে কিন্তু মানুষ কতক্ষণ আর ধৈর্য ধরবে তারা আমরা অবশ্যই উদ্বোধন আমরা হাইকোর্টে যাওয়ার জন্য আবেদন করেছি এবং ব্যবস্থা নিচ্ছি আমরাও আইনি আশ্রয় নিচ্ছি কিন্তু এখানে কোথাও যেন আমাদের মনে হচ্ছে যে রাজ্য প্রশাসনের রাজ্য সরকারের এবং শাসক দলের একটা ইন্ধন রয়েছে তারা চাইছে না বিরোধী কণ্ঠস্বর থাকুক তারা চাইছে না এই ধরনের মামলা মকদ্দ হয় কেসটা রেকর্ড হোক এরকম হবে মবলিং হবে শিকার হবে হবে চাপা পড়ে যাবে আমরা আজকে এসেছি আমাদের প্রতিনিধি দল পুলিশ আশ্বস্ত করেছে আমাদের চেয়ারম্যানের কাছে আমরা বার্তা দেব তিনি পরবর্তী পদক্ষেপের কথা আমরা